সামনে যদি আওয়ামী লীগ ক্ষমতায় যেতে চায়, তাদেরকে কি করতে হবে? ভাইয়েরা আমার, যদি সামনেতে আওয়ামী লীগ ক্ষমতায় যেতে চায়, তাহলে বর্তমান যে তাদের কাজটি করতে হবে, এটা তাদের স্বীকার করতে হবে যে তাদের ভুলের জন্যই আওয়ামী লীগের পতন হয়েছে। এটাকে স্বীকার করতে হবে তাদের। তারা অনেকে এটা স্বীকার করতে চাইতেছে না যে আমাদের ভুলের কারণে, আমাদের দলীয় লোকদের ভুলের কারণে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এটা আগে স্বীকার করতে হবে। আর পরিকল্পনা, পরিকল্পনা এ কি পরিকল্পনা হবে, বি পরিকল্পনা কি, এই আন্দোলনের ব্যর্থ হওয়ার পরিবর্তনে কি পরিকল্পনা এবং সফল হলে কি পরিকল্পনা, এটা করতে হবে। যেমন বা 1/11-র যে শেখ হাসিনার যে মূল প্ল্যানটা ছিল, যে পরিকল্পনা ছিল, এ পরিকল্পনা এবং বি পরিকল্পনা, এটা ঠিক আছে ছিল। কিন্তু বর্তমানে আওয়ামী লীগের কোনো এ বি পরিকল্পনা নেই। তারা এই যেমন জামাতের পরিকল্পনা ছিল, জামাত এত ই করার পরে শেখ হাসিনা সরকার জামাতকে এত মানে কুক্ষিগত করার মধ্যে দিয়ে, যেমন তাদেরকে জামাতকে যেমন খুব চাপে রাখার পরে তারা কি করছে, যেমন দেখেন জামাতের যে লোকগুলা, এটা তাদের প্লেন, যখনই তারা আওয়ামী লীগ তাদেরকে কুন্ডাসা করে রাখলো, তখনই তারা ছাত্রলীগের মধ্যে ঢুকলো গা। ছাত্রলীগের উপর ঢুকে ছাত্রলীগের পদে থেকে শিবিরকে সংগঠিত করছে তারা। দেখেন ঢাকা ভার্সিটির দিকে যদি আজকে দেখেন, আবার ছাত্র আন্দোলনের সমন্বয়ক, অধিকাংশ সমন্বয়ক এখন বেরিয়ে আসছে যে শিবিরের লোকজন ছিল তারা। তারা কি করছে যে তারা ওই ছাত্রলীগের উপর ভর করে।
দেখেন ভাই, আওয়ামী লীগের এরকম কৌশল করতে হবে। 1/11-র সময় আওয়ামী লীগের যে কৌশল ছিল, এই কৌশলটা এখনও নেই। দেখেন, আওয়ামী লীগ সভানেত্রী চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত এই দলের ভারপ্রাপ্ত সভাপতিকে, ভারপ্রাপ্ত সেক্রেটারি রেখে এটা এখন পর্যন্ত তাদের ঘোষণা নাই দলীয়ভাবে। অনেকে ফেসবুকে বলতেছে এই আইসা পড়ছে, এই আসবে, এরকম। আসলে এবারে দলীয়ভাবে তারা যদি বি করতো যে আওয়ামী লীগ শেখ হাসিনা না থাকলে আসলে এই দলটা কে চালাবে, এরকম যদি একটা ই দিত যে, যেমন জামাত কিন্তু এটা করছে। দেখেন ভাই, জামাত কিন্তু তাদেরকে এই এরেস্ট, সভাপতি এরেস্ট হলে দ্বিতীয় সভাপতি কী হবে, তৃতীয় সভাপতি কী হবে, এরকম তাদের লিস্টই করা।
কিন্তু আওয়ামী লীগের কিন্তু এরকম ই নাই। সাংগঠনিকভাবে আওয়ামী লীগ খুব দুর্বল। এই সংগঠনকে যদি তুলতে পারে তাহলে পরবর্তীতে তারা ক্ষমতায় আসতে পারবে। এই সংগঠনকে যদি গুছাতে না পারে তাহলে তারা ক্ষমতা আসতে পারবে না। শেখ হাসিনার প্রথম কাজ হবে এই সংগঠনকে গুছানো। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।